আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। পরে ভিডিও জুড়ে থাকছি আমি আসিফ রাজা, আর আপনারা দেখছেন Science Wallet. আপনারা যারা Science Wallet এর নিয়মিত সাবস্ক্রাইবার এবং হচ্ছে ভিউয়ার, তারা আপনারা জানেন যে ইদানিং আমরা আমাদের সকল প্রকার লেকচারগুলো একটি সাইটের মাধ্যমে আপলোড করে থাকতেছি। আর ইতিমধ্যে পদার্থবিজ্ঞান প্রথম পত্র কাজ শক্তি ও ক্ষমতা লেকচার 1 এসিএস ইঞ্জিনিয়ারিং প্রাইভেট অ্যাডমিশনের জন্য এটা অলরেডি আপলোড কমপ্লিট। আপনাদের যাদের পুরো ভিডিওটি দরকার তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে যে লিঙ্ক আছে সেই লিঙ্কে আপনারা ক্লিক করে এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর এছাড়াও যদি আপনাদের অন্যান্য ভিডিও প্রয়োজন হয়ে থাকে, যেমন হচ্ছে স্ট্রেট লাইন লেকচার 4.2, ম্যাট্রিক্স, তারপর হচ্ছে তড়িৎ রসায়ন, কেমিক্যাল চেঞ্জ, তড়িৎ রসায়ন শেষ অংশ, রাসায়নিক পরিবর্তন, এই ভিডিওগুলো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকেও দেখে নিতে পারবেন। আর পাশাপাশি আপনাদের কোন ধরনের লেকচার দরকার বা কোন টপিক্সের বা কোন সাবজেক্টের লেকচার প্রয়োজন, আপনারা অবশ্যই মাস্ট বি এখানে কমেন্ট বক্স আছে, সেই কমেন্ট বক্স আপনারা জানাবেন। আমরা অবশ্যই সেই ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।